এই সমস্ত কিছু নিয়েই এবারের পুজোয় দর্শনার্থী টানতে মরিয়া মালদা শহরের নেতাজি ক্লাব অ্যান্ড গ্রন্থাগারের পুজো উদ্যোক্তারা। এবছর এখানকার পুজো মণ্ডপ থেকে প্রতিমা সমস্ত কিছুই তৈরি করছেন মালদার এক নামী শিল্পী। তিনি হলেন বিবেক দাস। তিনি লোহার স্ট্রাকচারের উপর ইনস্টলেশন আর্টের মাধ্যমে মণ্ডপে নানান কারুকার্য ফুটিয়ে তুলছেন। প্রতিমা থাকবে জলের মধ্যে, প্রতিমার উপর জল পড়বে অনবরত, তাই মাটি নয়, থাকছে ফাইবার প্রতিমা। সেই প্রতিমাও তৈরি করছেন শিল্পী বিবেক দাস। তাই শিল্পী থেকে পুজো উদ্যোক্তা সকলের আশা, এবছর আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে নেতাজি ক্লাব অ্যান্ড গ্রন্থাগারের পুজো।
আমাদের এবার পঁচাত্তরতম বর্ষ। আমাদের একটা নতুনত্ব আনন্দধারা, একে আনন্দধারা। এবার বাজেট আমাদের ছ লাখ টাকা।
আমার ভাবনা এবছরের বলতে পুরো প্যান্ডেলটাই আমার বেসিক্যালি একটা ইনস্টলেশন, এটা ইনস্টলেশন আর্ট এবং মেটেরিয়াল পুরোটা আয়রন স্ট্রাকচার, আয়রন স্ট্রাকচার দিয়ে আমার পুরোটা করা হয়েছে এবং সঙ্গে ফাইবার গ্লাস রয়েছে, ফাইবারের কিছু ডিজাইন আছে এখানে, পেতলের থালা রয়েছে, অ্যাক্রিলিক কালার সিট রয়েছে। এছাড়া প্রতিমাটা আমার তৈরি হচ্ছে ফাইবার গ্লাসের, ফাইবার গ্লাসে তৈরি হচ্ছে, তার কারণ প্রতিমাটা জলে থাকবে, একদম পুরো একটা ফাউন্টেন করা হয়েছে, সেই ফাউন্টেনটার মধ্যে প্রতিমাটা থাকবে।
গত কয়েক বছরের মতো এবারও বিগ বাজেটে নজরকাড়া পুজো উপহার দিতে চলেছেন মালদার চাঁচলের বিবেকানন্দ স্মৃতি সংসদ। এবছর এখানকার পঞ্চাশতম বর্ষের পুজো মণ্ডপ সাজছে কুটির শিল্পের কারুকার্যে। মণ্ডপে তুলে ধরা হচ্ছে আদিবাসী সমাজের নানান প্রতিচ্ছবি। সেই মতো কাঁথি থেকে আগত শিল্পীরা গত মাসখানেক ধরে জোর কদমে কাজ করছেন। তবে শুধু মণ্ডপ সজ্জায় চমক নয়, আলোকসজ্জা থেকে প্রতিমাতেও থাকছে বিশেষ আকর্ষণ। আলোকসজ্জা আসছে চন্দননগর থেকে, প্রতিমা গড়ছেন মালদার প্রখ্যাত মৃৎশিল্পী অষ্টম চৌধুরী। চাঁচল বিবেকানন্দ স্মৃতি সংসদের সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজোকে ঘিরে থাকছে চার দিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে পুজোর বাজেট প্রায় বত্রিশ লক্ষ টাকা। উদ্যোক্তাদের আশা, গত কয়েক বছরের মতো এবারও তাদের পুজো মন ভরাবে দর্শনার্থীদের।
নাম হচ্ছে, থিম হচ্ছে আপনার একটা আদিবাসী নিয়ে, হ্যাঁ, আদিবাসী একটা ইয়েতে ওই মানে জমিদার বাড়ির পূজা, হ্যাঁ, ওই নিয়ে একটা থিম। হুম।
আচ্ছা,
আমাদের হচ্ছে কাঁদি, মেদিনীপুর।
হুম, এবার চার দিন কি থাকছে?
চার দিন আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান থাকছে, বাচ্চাদের অনুষ্ঠান আছে, বড়দের অনুষ্ঠান আছে, হ্যাঁ, তার মেয়ে ছেলেদের, হ্যাঁ, অনেক কিছু মানে বিভিন্ন টাইপের অনুষ্ঠান চার দিন করা আছে। হ্যাঁ, বাইশ বত্রিশ লাখ। আলোকসজ্জা হচ্ছে চন্দননগর।